ব্যক্তিরা কথা বলার পরে আমার কথা বলাটা আসলে কথা বলার আসলে তেমন কিছু বাকি থাকে না। তারপরে আজকে যেই প্রেক্ষাপটে আমরা এখানে একত্রিত হতে পেরেছি, প্রথমত ধন্যবাদ জানাতে চাই বিশেষভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে আজকে এই আলোচনার আয়োজন করার জন্য, এবং সামনের দিনেও তারা যেন এই ধরনের আলোচনাগুলো আলোচনা করতে থাকে এবং আয়োজন করতে থাকে, এবং আমরাও নিজেদের মধ্যে পর্যালোচনার মধ্যে থাকতে পারি আমাদের নিজেদের কাজ নিয়ে। আমাদের এই যে একটা ঐতিহাসিক সময় আমরা পার করছি, এই সময় আমাদের নিজেদের দায়িত্বগুলো আমরা কতটুকু পালন করতে পারছি সেটা নিয়ে। সেজন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ভবিষ্যতে এই ধরনের আলোচনা আয়োজন করবে, এটা আমার প্রত্যাশা থাকবে। উনিশশো উনিশশো পঁচাত্তর সালের সিপাহী জনতার বিপ্লবের যেই প্রেক্ষাপট, সেটা অনেকটা দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার যে গণঅভ্যুত্থান তার প্রেক্ষাপটের সাথে খুব বেশি পার্থক্য আসলে নেই। আর তখনও আমরা স্বাধীনতার পরে একটা রাষ্ট্র গড়তে আমরা ব্যর্থ হয়েছি। যারা স্বাধীনতার পরে সরকার গঠন করেছেন তারা লুটপাট, দুর্নীতি থেকে শুরু করে এমন কিছু নাই যেটা করেন নাই, এবং তার ফলেই আসলে উনিশশো পঁচাত্তরের যেই সিপাহী জনতার বিপ্লব, তার যেই প্রেক্ষাপট সেটা রচিত হয়েছে। এবং দুই হাজার চব্বিশেও প্রায় একই ধরনের ঘটনা ঘটেছে, যদিও সেটাতে সময় অনেক বেশি লেগে গিয়েছে আমাদের।